আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Shamima's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগতম। আমি আজকে আপনাদের জন্য মজাদার নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। এইটা খেতে যেমন অসম্ভব মজার, সেই সাথে পুষ্টিগুণেও ভরপুর। ইলিশ মাছের সাথে তো এই রেসিপিটা জাস্ট একদম জমে যায়। যারা কখনো এই রেসিপিটা খাননি তারা আমার ফুল ভিডিওটি ফলো করে আপনারাও বাসায় এইভাবে তৈরি করে নিন। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি তৈরি করতে কি কি লাগছে। রেসিপিটি তৈরি করতে প্রথমেই এখানে আমার লাগছে কচুর ডাঁটা। যারা গ্রামে আছেন তাদের কাছে তো এটা খুবই অ্যাভেলেবল, বাট যারা শহরে আছেন তাদের একটু কষ্টদায়ক হয়ে থাকে। এইটা কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। এখন এই ডাঁটাকে আমি ছোট ছোট করে কেটে নিব। সবগুলো ডাঁটা আমার এখানে কাটা হয়ে গেছে। এখন এই ডাঁটাগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আমি সিদ্ধ করতে দেব। ডাঁটাগুলো সিদ্ধ করার জন্য চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন এইখানে আগে থেকে কেটে ধুয়ে রাখা ডাঁটাগুলো দিয়ে দিব। সবগুলো ডাঁটা আমার এখানে দেওয়া হয়ে গেছে। এখন এইখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এই ডাঁটা থেকে যে পরিমাণ পানি উঠে আসবে সেটা দিয়ে কিন্তু ডাঁটাটা সিদ্ধ হয়ে যাবে। তারপরেও যদি আপনাদের কাছে মনে হয় যে আর একটু পানি লাগবে, তাহলে এখানে একটু পানি অ্যাড করে দেবেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি সিদ্ধ করে নিব। ডাঁটাটা আমার সেদ্ধ করা হয়ে গেছে। ডাঁটাটাকে আমি একটা স্ট্রেনারে ঢেলে পানিটা ঝরিয়ে নিয়েছি। নিয়েছি কিছু কুচি করে রাখা পেঁয়াজ, দুইটা তেজপাতা, দুইটা এলাচ, দু টুকরো দারচিনি, একটা ইলিশ মাছের মাথা এখানে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এইটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এইখানে কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব। স্বাদ মতো লবণ, লবণটা আপনারা বুঝিয়ে দিবেন, কারণ ডাঁটাটা সেদ্ধ করার সময় কিন্তু লবণ দেওয়া হয়েছে। হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ পেঁয়াজ বাটা। এখন রান্নাটা করে নিব। রান্নাটা করার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা যখন গরম হয়ে এসেছে তখন এখানে পরিমাণ মতো তেল আমি দিয়েছি। তেলটা গরম হয়ে আসার পর এখানে আমি ফোড়নে জিরা দিয়েছি এবং যে গরম মশলাগুলো রেখেছিলাম তেজপাতা, দারচিনি, এলাচ সেগুলো দিয়ে দিলাম। কুচি করে রাখা পেঁয়াজটাও দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে দেওয়ার পর এখানে ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে হালকা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন আগে থেকে যে ইলিশ মাছের মাথাটা মশলা সহ রেখেছিলাম সেটা দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে দেব এবং একটু পানি অ্যাড করে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। পানিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ইলিশ মাছের মাথাটাকে এই মশলার সাথে 1 থেকে 2 মিনিট আমি কষিয়ে নিব। যখন এখান থেকে তেলটা বের হয়ে আসবে তখন বুঝবেন যে এটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এখানে পানি অ্যাড করে দেবো আরও ভালোভাবে কষানোর জন্য। পানিটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কষিয়ে নিব। 4 থেকে 5 মিনিট রান্না করে নেওয়ার পর মাছের মাথাটা কিন্তু আমার একদম ভালোভাবে কষানো হয়ে গেছে।
এখন আমি মাছের মাথার যে টুকরোগুলো আছে সেগুলো উঠিয়ে নিব। যদি না উঠিয়ে নেই, কচুর ডাঁটাটা দিয়ে যখন নাড়াচাড়া করব তখন মাছের মাথা থেকে কিন্তু কাঁটাটা বের হয়ে যাবে, তখন আর এটা খেতে ভালো লাগবে না। ইলিশ মাছ এমনিতেই কিন্তু নরম হয়ে থাকে। সবগুলো মাথার টুকরো এখানে আমার ওঠানো হয়ে গেছে। এখন এইখানে সিদ্ধ করে রাখা কচুর ডাঁটাটা দিয়ে দিব। কচুর ডাঁটাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিব। ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন ঢাকনা দিয়ে ঢেকে 4 থেকে 5 মিনিট রান্না করে নিব। 5 মিনিট রান্না করে নেওয়ার পর কচুর ডাঁটাটা থেকে কিন্তু একটু পানি উঠে এসেছে। এখন এইখানে আর কোনো কাজ নেই, শুধু একটাই কাজ, কচুর ডাঁটাটাকে অনবরত নাড়তে থাকতে হবে। অনবরত না নাড়লে কিন্তু এটা নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তখন পুরো পুরো একটা স্মেল বের হবে, তখন আর এটা খেতে ভালো লাগবে না। অনবরত নেড়ে এর ভেতরে যে পানিটা আছে সেটা একদম শুকিয়ে ফেলতে হবে। একটা স্পেচুলার সাহায্যে কচুর ডাঁটার যে আস্ত অংশগুলো রয়েছে সেইটা ভেঙে মিশিয়ে ফেলতে হবে। নাড়তে নাড়তে কিন্তু কচুর ডাঁটাটা থেকে আমার পানিটা অনেকটাই কমে এসেছে। একটু একটু পানি কিন্তু এখনও রয়েছে, এই পানিটুকু কিন্তু নেড়ে চেড়ে শুকিয়ে ফেলতে হবে। মোট কথা এর ভেতরে যেন কোনো পানি না থাকে। পানি থাকলে কিন্তু এটা একদমই খেতে ভালো লাগবে না। এখন এখানে কয়েক ফালি কাঁচামরিচ আমি দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব। আরও কিছুক্ষণ নেড়েচেড়ে রান্না করে নেওয়ার পর এখন এইখানে আগে যে ইলিশ মাছের মাথার টুকরোগুলো উঠিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব। ইলিশ মাছের মাথার টুকরোগুলো দেওয়া হয়ে গেলে এখন এটাকে আলতোভাবে মিশিয়ে নিতে হবে। এখন বেশি জোরে এটাকে নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু ইলিশ মাছের মাথাগুলো ভেঙে একদম কাঁটাটা বের হয়ে আসবে, তখন আর এটা খেতে ভালো লাগবে না। এখন এইভাবে আলতোভাবে নেড়েচেড়ে আরও কিছুক্ষণ সময় রান্না করে নিব। আরও কিছুক্ষণ সময় নেড়েচেড়ে রান্না করে নেওয়ার পর রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এখন এইখানে আমি ফ্লেভারের জন্য কয়েকটা লেবু পাতা দিয়ে দিব। লেবু পাতাটা টোটালি অপশনাল, যদি হাতের কাছে থাকে তাহলে দিবেন, আর যদি না থাকে তাহলে না দিলেও চলবে। তবে লেবু পাতাটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়, তখন এটা খেতেও ভালো লাগে। তৈরি হয়ে গেল মজাদার ইলিশ মাছের মাথা দিয়ে কচুর ডাঁটা। এইটা দেখতে সাধারণ মনে হলেও খেতে কিন্তু অসাধারণ। খাবার টেবিলে যদি এই কচুর ডাঁটাটা রান্না করা থাকে তাহলে তো আমার সেই দিন আর কিছুই লাগে না। সম্পূর্ণ ভাত আমি এটা দিয়েই খেয়ে ফেলি। যারা গলা চুলকানির ভয়ে এটা খেতে পারেন না তাদের আমি 100% শিওর দিয়ে বলছি, এটা কিন্তু গলা একদমই চুলকায় না। যারা লাইফে কখনো এইভাবে কচুর ডাঁটা রান্না করে খাননি তারা একবার হলেও এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি, এর টেস্ট আপনি সারা জীবন মনে থাকবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও সবার আগে পেতে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ।